দেখতে পারবা সিনচেনে কিরকম করে। তারে একটু পনির দিছি কাটিয়া বাটির মধ্যে, পনির একটু জলে, পনিরের জলে। আর সিনচেনের এখন গরম, এখন খাইতো না, তো একটা সময় সরিয়া বইছে। এই যে দুধ আর কর্নফ্লেক্স, তো এখন খাইতে আইছি, বুঝছেন? আর এটা হইল গিয়ে সিনচেনের খানি, পনিরটা। ও মা, কি নাকটা দেখাইছে গো, কি নাকটা দেখাইছে! ওখানে দিছি আমার নাক দেখাইতাছে। তারে বান্ধিয়া রাখছি কেন কি এত গরম দের, মানে এটা লেগে একটু সময় মানে ঠান্ডার মধ্যে বান্ধিয়া রাখছি। এখানের মধ্যে সব জায়গার মধ্যে রৌদ্র, ঘরের মধ্যে গেলেও চিৎকার দেয়। তো এটা লেগে এখানে বান্ধিয়া রাখছি তারে একটু সময়। সকাল টাইমে একটু সময় না বান্ধিয়া রাখলে দুষ্টামি করে। তো এখন আমরা আইছি একসঙ্গে বইয়া বইয়া খাইতে, তো দেখাই তোমরা। এই যে সিনচেন কি দেখতে আসিল, তো আমি তার বাটিটা টানিয়া লইয়া আই গেছি। আর টানিয়ে নিয়ে আই গেছি পরে সিনচেনে ওই যে এখন কেন দেখাই, তারে আমি খাওয়াইয়া দিতাম, খাওয়াইয়া দিলে মানে খাওয়াইয়া দিতাম, নিজে খাইতো না। এত কুড়িয়া, মানে কি কইমু আর, মানে কুড়িয়া লেভেল ক্রস কুড়িয়া, এত কুড়িয়া। তারে যদি আমি খাওয়াইয়া খাওয়াইয়া দিই তো পটার পট খাই লিব, আর যদি না খাওয়াইয়া দিই তো মানে হে খাইতো না, মানে খাওয়াইয়া দিতে লাগবো তারে। ওখন আমি যাইতাম ঠাকুর সেবা দিতে, এই যে খাওয়াইয়া দিলে ফটাফট খাই লিব। নাও, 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 নাও। এই যে খাওয়াইয়া দিলে ফটাফট খাই লিব, আর নাইলে এখানে ফালানি থাকবো, খাইতো না। এখন কেন কি গরম দের বহুত বেশি, ভাত টাত কিছু খায় না, তো সকালবেলাও খায় না, দুপুরবেলাও খায় না, রাত্রেবেলাও, রাত্রেবেলা দুপুরবেলা একটু একটু খায়। তো সকালবেলা একটু পনির খাওয়াই দিই, আর বাস পনির খাওয়াই দিলে এটা এখন নিজে নিজে খাও, ও নিজে নিজে খাও। এখন একটু সময় খাওয়াইয়া দিছি, এখন নিজে নিজে খাও। খাও। কেমন দিলাতে? এখন দেখতে পারবা কিরকম আমার নাকটা দেখাইবো সিনচেনে। আমি যদি খালি এই যে নাক দেখানো শুরু তার।
বাবা একটু দিতানি, বাবা একটু দিতানি।
এত কিউট লাগে সিনচেনে দেখতে।
বাবা একটু দিল না, বাবা একটু দিল না, ও বাবা।
আমার একটা মাত্র বাচ্চা যে সিনচেন, তো তোমরা কিরকম কিরকম লাগে তারে, তোমরা কমেন্ট করে কইবা। তারে বান্ধিয়া রাখছি, একটু দুষ্টুমি করে সকাল টাইমে, এর লাগি তারে একটু বান্ধিয়া রাখছি। খালি আহ্লাদি করতো, মানে খানিটা খাওয়াইয়া দিতাম তারে, হে নিজের থেকে খাওয়াত নাই, এই যে বইয়া থাকছে। এখন যে আমি খাওয়াইয়া দিই, ফটাফট খাই লিব, বাস শেষ। মানে ইচ্ছা নাই, মানে খাওয়াইয়া দিলাইলে তো ভালো। এই যে,
বাবা, একটু লইলাই। বাবা, একটু লইলাই। ও বাবা, একটু লইলাই। ও বাবা।
খালি নাকটা উঠাই দেখা দেখতে পারে।
বাবা, একটু লইলাই। বাবা, তোমার সুন্দর দাঁত দেখি, তোমার সুন্দর দাঁত। ও বাবা, এই যে, এই যে।
নসটা এরকম করতে বাবা।
আমি তোমারটা খাইব নাকি তা? আগে তুমি কও, তুমি আমার নাক দেখানো দেখো, সব সময় নাক দেখাও। এই পুতুল নাক, এই পুতুল।
আমার বুচ্চা খাই, কিন্তু খারে যদি দেখায়, রাখার পরে কত সময় যদি না খায়, তো এটা তার হয়ে যায়, তখন কেউ ধরতে পারতে না। এটা আর কি তার একটা ব্যাড হ্যাবিট। এমনি বহুত বেশি ভালো।
এমনে ফুতুল, এমনে ফুতুল, এমনে ফুতুল, এমনে ফুতুল কান্তি। আমার ফুতুল বাচ্চা।
আমি বহুত বেশি ভালো পাই আমার শিনচানরে, মানে আমি যতটুকু আমার অর্ধেকটা জান, তো তারে আমি অতটুকু ভালো পাই।
ফুতুল, ফুতুল। না, না, ফুতুল।
তো সকাল টাইমে আমি একটু তার সঙ্গে খেলাখেলি করি, তাকে খানি খাওয়াই আমি।
বাবা, একটু, একটু লইলাই। বাবা, একটু লইলাই। বাবা, তোমার সুন্দর দাঁত আমি জানি। তোমার সুন্দর দাঁত, বাবা। একটু, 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 একটু। অত কিউট কেনে লাগে? তোমার বান্ধিয়া রাখি তো কিউট লাগতেছে।
আমি ঠাকুর ঘরে আই গেছি ঠাকুর সেবা দিতে। আর ঠাকুর সেবা এখন ঘরটা মুছতে এসেছি, মানে মন্দিরে আই গেছি। মন্দির আইয়া পরিষ্কার করতে বহুত বেশি সময় লাগে মন্দিরে। আর এত গরম পড়ছে, কি যে করবো, মানে কিছু কাজ করতে ইচ্ছা হয় না। সব গরু বাচ্চাটা গ্রিল খুলতে আসে, শয়তানি গরু বাচ্চা এখন কি যে করে গরু বাচ্চাটা। কিতা করতে আসো? মিঙ্কি, মিঙ্কি। আর তারা দুইজনে তো একজন একজনকে আদর করতে আছে, খুব আদর চলে তার মেয়ে আর মার মধ্যে, কি আদর, ইস, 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 ইস। ইরে, অত লেতরা, ঠাকুরঘর ডেইলি মানে ঝাড়ু দিয়া না পরিষ্কার করলে অত লেতরা, মাই গো মাই, অত যে লেতরা হয়। আজকে তো বেশি পরিষ্কারও করতে পারতাম না, আজকে তো পরিষ্কার কালকে করবো, আর কালকেও করতে পারতাম না, তো বৃহস্পতিবার, বহুত সময় লাগে ঠাকুর সেবা দিতে। পিছলা খায়া পড়ে যাই যদি আমি এখন, তো মানে শেষই হয়ে যাব। একটু শান্তি পাওয়া যায়।
যে এত গরম, মানে রাগ উঠে গেছে যে আমরারে জ্বালায় পুড়ে ছাই করে দিতাম। আমরা না জ্বালায় পুড়ে সূর্য দেবতা আমরা শান্তি নাই। ইস, কি যে কইতাম, এত আর চিৎকার দিতেই আছে, শিনচ্যানে চিৎকার দিতেই আছে। আজকে শিনচ্যানে খালি চিৎকার দিতে আছে, গরমে গরম লাগে মনে হয়, আর নন স্টপ চিৎকার দিতে আছে। তার চিৎকার শুনিয়া আমার গরম লাগি যায়। তখন আইছি আমি বাসন, ঠাকুরের বাসন, আর পিতলের বাসন ধুইতে তো বহুত সময় লাগে, পরিষ্কার করে ধুইতে লাগে। আর রানী, দুইজন রানী গামলা উমলা ভাঙ্গিলা গরমের সবে মানে শেষ। শিনচ্যানে এই দিক থেকে চিৎকার দেয়, দিক থেকে গরু, আমরা রানী মহারানী এক গামলা উমলা ভাঙিলা। আমার তো ইচ্ছা হয় মানে গরমের লেগে ঘরও ছাড়িয়া দিতাম, এত গরম লাগে, মানে কোনো জায়গা গিয়ে শান্তি নাই। ঘরের মধ্যে বওয়ারও শান্তি নাই, না বাইরে বইতেও শান্তি, খালি হিট হিট। কি যে সূর্য দেবতা। এখন এই খবর পাইয়াই তাইন আই গেছেন, খবর পাইয়াই পাইলিছেন খবর। আজকে খবর তাইন পাইয়াও লাইছেন, পাইয়াও লাইছেন খবর। এখন নি? হ্যাঁ। তে আও না কেনে, তুমি তো আইতাই। আও না কিতা লাগি? তে তুমি আও না কেনে, আইলে তো জানতাই। আর সময় এমনি তো ঢুকিয়া, ও ভাই, তো গরম লাগে রে বাবা। গরমে মানে আর একেবারে শেষ। ও থালিটা দেখুন চকচক করে, রাইতে দেখি। বাবাকে ধুইতে পারছি, ধুইতে পারছি না। সেবাটা দিয়া কালকে এত